বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। আর আমি আজকে পুঁই শাক দিয়ে মাছের ঝোল রান্না করব, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। রান্নাটা খুবই সিম্পল হলেও খেতে কিন্তু খুবই ভালো হয়। আশা করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। এই তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1.5 চামচ মরিচের গুঁড়ো। এখন ভালো করে নেড়ে ছেড়ে মশলাটাকে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে মশলাটা কষিয়ে নিব। এই তো মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে হলুদ, লবণ, মরিচ মেখে রাখা মাছটা দিয়ে দিব। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নিব। এইভাবে কষিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো হয়। এই তো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আবারও ভালো করে নেড়ে ছেড়ে নিব। এখন পানি দিয়ে দিব। আবারও ভালো করে নেড়ে ছেড়ে মাছটাকে ভালো করে রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আবারও নেড়ে ছেড়ে নিব। দিয়ে দিব পুঁই শাক। আমি সাথে একটা আলু দিয়েছি। পুঁই শাকের সাথে আলু দিলে কিন্তু খেতে খুবই ভালো হয়। এখন রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। শাকটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এখন আরও কিছুটা পানি দিয়ে দিব।
এই তো পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি ঝোলটা আর একটু কমিয়ে নিব। এই রান্নাটা একটু ঝোল ঝোল থাকলে বেশি ভালো লাগে খেতে। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে ফেলবো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।